আমার যখন প্রেগনেন্সির পাঁচ মাস বয়স তখন একদিন আমার হাজবেন্ড ওয়াশরুমে ছিল ওর ফোনে একটা ফোন আসলো তো আমি রিসিভ করলাম আমি হ্যালো বলার আগে ওপাশ থেকে একজন মহিলা বললো আমার তো মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল তুমি তো এখন আসলো না কখন তো আমি তাকে বললাম আপনি কে সে আর কোনো কথা না বলে সে ফোনটা কেটে দিই তারপর আমার হাজবেন্ড যখন বের হলো আমি জিজ্ঞেস করলাম এটা কে উনি বললো যে আমার অফিসের কলি ওনার হাজবেন্ড বাইরে থাকে তো ওনার তিনটা বাচ্চা নিয়ে কষ্ট হয় ওনার বাচ্চাটা ছোট উনি আমাকে বলছে তুমি কি আমাকে একটু সময় দিবা নিয়ে যাওয়ার জন্য ডক্টরের কাছে আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি বের হলে তাড়াতাড়ি বের হলে আপনাকে নিয়ে যাবো এই জন্য ফোন দিচ্ছে তারপর আমি তার সাথে অনেক ছেলে ছিলে করলাম যে তুমি তার ওই মহিলার সাথে কেন ডাক্তারের কাছে যাবা ওনার হাজবেন্ড বিদেশে ওনার মা বাবা বা ওনার কোন অসুস্থ ছিলাম সে বুঝাইলো হাতে ধরে আমি আর অসুস্থ হয়ে যাবে আমি আর আমার হাজবেন্ড আমাকে এত এত ভালোবাসে যেটা মানে ভাষায় প্রকাশ করার মতো আমার প্রেগন্যান্সিতে অসুস্থ সে সকালে অফিসে যায় রাত্রে আসে রাত্রে আসার পরে সে আমাকে রান্না করে খাওয়ায় আমি রান্নাঘরে যেতে পারি না তারপরে সে আমাকে আমার শ্বশুর বাড়িতে বাবার বাড়িতে তার কাছ থেকে তাকে আমাকে ধরে যাইতে দেয় আমাকে প্রচুর ভালোবাসে আমার বাবার বাড়িতে কোনো কিছু নাই যে অবস্থা খুব ভালো আমাকে দিবে আমার মাকে পর্যন্ত টাকা পয়সা দেয় যখন যা দরকার হয় তারপরে আমাকে কখনো বাবার বাড়ি থেকে এটা দেন ওইটা দেন এগুলো বলা ওখানে পাঠানো কোনো কিছু নাই মানে আমার লাইফটা খুব সুন্দর ছিল এই সাড়ে তিন বছর আমার বিয়ের তিন বছর পরে আমি কনসিপ্ট তাই হোক তো আর যখন আমার নয় মাস বয়স হলো আমার প্রেগন্যান্সির তখন আমাকে বললো যে ঠিক আছে তাহলে এখন আমি তোমাকে নিয়ে মার কাছে দিয়ে আসি এখানে তো তুমি একা একা থাকতে পারবে না আমার তো অফিস বন্ধ করা যাবে না তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে দিয়ে আসুন তো সে আমাকে টাকা পয়সা দিয়ে মার কাছে দিয়ে আসলো কিছুদিন পরে যখন আমার বেবি হবে আমি হসপিটালে গেলাম তাকে ফোন দিলাম ফোন দেওয়ার পরে সে আসতে পারতেছিল না সে তারপর বেবি হওয়ার আগে সে আসছে মানে একটু আগ মুহূর্তে হসপিটালে যাওয়ার গেছি আমরা ওইখানে সবকিছু ঠিকঠাক করছি একটু আগ মুহূর্তে সে আসছে আসার পরে সে ওখানে তিন চার দিন ছিল তো আমি তো প্রথম দুই দিন মোটামুটি অসুস্থই ছিলাম তারপরে যখন আমি একটু সুস্থ হইলাম আমি তাকে দেখলাম যে তার ঘাড়ে পিঠে যখন সে শার্ট খুললো মানে প্রচুর দাগ ভরা তো আমি তাকে জিজ্ঞেস করার পরে সে আমাকে বললো যে এটা নাকি একটা অ্যালার্জি হয়েছে ওইটার সমস্যার কারণে তো আমি ওরকম মাথা ঘামাইলাম না কারণ ওই মহিলার কথাই আমার কোনো মাথায় ভাড়া থাকতাম ওইখানে যে পাশের রুমের যে ভাবি ছিল সে আমাকে একদিন ফোন দিয়ে যে আপনার একটা মহিলাকে নিয়ে আসছে তা আমি তাকে বললাম যে না না এরকম তো হওয়ার কথা কে আসছে দেখেন তো সে না ভাবি প্রায় আসে আমার চোখে দুই তিন দিন পড়ছে আমি আমার হাজবেন্ড ফোন দিলাম জিজ্ঞেস করলাম সে বললো যে না এরকম কিছু না এমন অফিসের কাজে আমি বাড়িওয়ালাকে বলে তারপরে আনছি আমাদের বাসায় আসার কথা ছিল তো আমি বললাম আমি যে তিন বছর বাসায় ছিলাম তখন তো দেখলাম না কোনোদিন কেউ আসে বাসায় বলো তখন দরকার হয় না এখন হয়েছে তুমি লাগাইতে তো আমি তাকে এতটাই অন্ধ বিশ্বাস করতাম আমি উল্টা ফোন করে ওই মহিলাকে গালাগালি করলাম বকাবকি করলাম যে আপনি কেন মাথা ঘামান আমার সংসার হ্যান যাই হোক তারপর এখন সে তোমাকে নিতে আসে না এক মাস দুই মাস প্রতিদিন ফোন দিতেছে বলতেছে তুমি আমাকে নিতে আসো কিন্তু সেটা আমাকে ঢাকা নিতে আসে না তারপরে অনেক কষ্ট করে আসা বুঝাইতে কান্নাকাটি করলাম অনেক কিছু বললাম তারপরে সে আমাকে নিতে আসছে নিতে আসার পরে সে আমাকে বললো আমার তো চাকরিটা নাই এখন আমি তোমাকে নিয়ে ঢাকা নিয়ে ভাড়া দিয়ে থাকতে পারবো না তো তুমি তোমাকে আমি আমার মানে শ্বশুর বাড়িতে আমার শাশুড়ির কাছে রেখে তো আমার ছোট বাচ্চা মাত্র সিজারে বাবু হয়েছে তো শ্বশুর বাড়িতে গেলে তো কাজ করতে হবে এটা বাধ্যতামূলক তো শ্বশুর বাড়িতে রেখে আসলো এখানে আমি মানে সব কাজ করতাম আমার বাচ্চাটা চার মাসে ছিল আমার বাচ্চাটাকে কেউ একটু কোলেও নিত না এরকম একটা অবস্থা ছিল মাটি চুলা রান্না করা কলচাপায় কাজ করা অনেক কষ্ট হইতো তো আমি অনেক কষ্ট করে থাকতেছিলাম আর তারা বলতেছিলাম যে তুমি চাকরিটা জোগাড় করো তো সে তখন বাড়িতে পাশে পাশে ছাইডা দেয় কারণ তার তো টাকা পয়সা নাই তো এরকম চলতেছিল একদিন তো প্রায় তাকে আমি দেখি যে ফোন আসলে সে বাইরে চলে যায় তো এটা আমার কাছে একটা সন্দেহের বিষয় যে ফোন আসলে কেন বাইরে চলে যেতে হবে তো তাকে জিজ্ঞেস করলে সে কিছু বলে না তো আমি মানে ওই মাথায় রাখছি বিষয়টা যে যে মহিলা বললো আসলে কি আমার হাজব্যান্ড পর কি করতেছে বা কোনো কিছু তো এরকম খুঁজতে খুঁজতে একদিন আমি ওই মহিলা ফোন দিলে পরে রিসিভ করে ওনাকে আমি বললাম যে আপনি যে এরকম করতেছেন আমার সংসারটা ভাঙার জন্য এরকম কেন করতেছেন তো সে আমাকে উত্তরে বললো তোমার সংসারটা ঠিকই আছে বা তুমি তোমার বাচ্চা নিয়ে শ্বশুর বাড়িতে আসছো না এটুকু মানে আমার জন্য আমি যদি এখন তোমার হাজবেন্ডকে বলি তোমাকে ছেড়ে দিতে তোমাকে বাড়িতে দিয়ে আসতে এখনই দিয়ে আসবে এত এরকম মানে নোংরা কথাবার্তা শোনার পরে আমি আর নিতে পারতেছিলাম মাকে বললো তো আমার মা আমার নানুকে পাঠাইলো যে ঠিক আছে ওকে নিয়ে যাও নিয়ে আসিস আমি আমার বাবার বাড়িতে আবার চলে আসলাম তো আসার পরে কিছুদিন পরে আমার ননদ আমাকে ফোন দিয়ে বলতেছে বাচ্চাটা হয়ে গেছে যাই হয়েছে না তোমরা দুজন মিট করে ফেলো বাচ্চাটার জন্য হলেও সংসারটা বাঁচাও তো আমিও চিন্তা করলাম যে হ্যাঁ আমার বাচ্চাটার কি হবে আমার বাবার বাড়ি যেহেতু এরকম সাপোর্ট নাই তারপরে আমি চলে গেলাম আবার ওই বাড়িতে চলে গেলাম যাওয়ার পরে তো তার এরকম কথা ছিল যে সে আমাকে আবার ঢাকা নিয়ে যাবে ওখানে আর নেয় না আমাকে সে ঢাকা যাইতেছে করতেছে কিন্তু আমাকে নিতেছে তারপরে কিছুদিন পরে আমি খুব রাগারাগি করতে করতে আবার ঢাকায় নিয়ে গেল বাসা নেওয়ার পর তার বিহেভিয়ার একদমই চেঞ্জ সে কথায় কথায় আমাকে মারতে আসে সে মানে আমাকে একদম সহ্য করতে পারতেছে এরকম একটা অবস্থা আমি যাই বলি সেটাতেই সমস্যা তার ফোন চলে আসে তার সিম দুইটা আরেকটা সিমের নাম্বারও আমি জানি না তো মানে অনেক কিছু দেখলাম অনেক কিছু মানে চলতেছিল যে যে অন্য কোনো রিলেশন আছে এটা বুঝা দিতেছিল তারপর কিছু বলি না বাচ্চাটার জন্য থাকতেছিলাম একদিন তার ফোনের গ্যালারিতে আমি দেখলাম তার আর ওই মহিলার কিছু অন্তরঙ্গ ছবি দেখার পরে তো আমার দুনিয়াটাই উলটপালট হয়ে গেল এগুলো যখন তাকে আমি বললাম এবং দেখাইলাম জিজ্ঞেস করলাম তখন সে আমাকে সবকিছু মানে বলল যে তাকে ছাড়া সে থাকতে পারবে না এটা ওইটা অনেক কিছু আমি যেহেতু বাসা থেকে দূরে ছিলাম আমার এভাবে যাওয়ার কোনো রাস্তা ছিল না তখন আমি খুব কষ্ট করলাম ভাবলাম কিনা আপনা করে আমি ওই মহিলাকে খুঁজে বের করলাম তো খুঁজে বের করার পরে আমাদের বাসার যে বাড়িওয়ালা ওই আঙ্কেল Auntie তাদেরকে ডাকাই ওই মহিলাকে মহিলার মাকে দুইজনকে ডাকাইলো ডাকানোর পরে বললো পরবর্তীতে জানতে পারলাম ওই মহিলার হাজবেন্ড থাকে বাহিরে মহিলার 42 বছর বয়স আর তিনটা মেয়ে কিন্তু উনি মানে প্রথম আমার হাজবেন্ডকে ডাকছে রিলেশনে যাওয়ার জন্য তারপরে এখন সে মানে আমার হাজবেন্ডকে ছাক্তে পড়তেছিল তো সবাই অনেক অপমানoperatorname বলল আমার পক্ষে কথা বলল কিন্তু তাদের এত কিছু জানার পরেও আমার পক্ষে আর থাকা ওখানে সম্ভব হইতো না তারপরে আমি আমার বাড়িতে চলে আসছি डेढ़ মাস হয়ে গেছে আমি আমার বাবার বাড়িতে থাকতেছি আমি ডিসিশন নিতেছি যে তার কাছে যাব না অথচ সে আমাকে ফোনও দায়নি বাসি আমাকে কিন্তু ডাকে নাই ঠিক আছে তুমি চলে গেছো আর হবে না এরকম সে আর কিছুই বলে নাই আমাকে ফোন দিয়ে বললো ছেলের খরচ নাকি সে পাঠাবে আমার খরচ দিবে না ছেলের খরচ পাঠাতেও পারে এটাই আর কি বললো তো আপুটা আমাকে জিজ্ঞেস করছিল যে আপু আমার কি করা উচিত না ভালো নিজে ইন্ডিপেন্ডেন্ট হন বাচ্চাটার জন্য বাচ্চা এটুকু আমি আপুটাকে বলছি আর ছিল কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের যদি কারো কোনো স্টোরি থাকে যেটা আপনারা আমার সাথে শেয়ার করতে চান অডিয়েন্সদেরকে জানাইতে চান মেসেঞ্জারে লিখে পাঠাবেন আমি আপনার ভিডিও দিয়ে যদি আপনারও লাগে আপনার স্টোরি এটা আমার আমার নেক্সট ভিডিও হবে আপনারা স্টোরি দিন